আমরা দেখেছি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন সংগঠনের কর্মীরা, আমি দেখেছি সংগঠনের কর্মীদেরকেও দেখেছি, সংগঠনের ইউনিফর্ম পরে তারা এরকমভাবে রাস্তাঘাটে বিশৃঙ্খলা যেন না হয়, গাড়ি চলাচলে বিশৃঙ্খলা যেন না হয়, তারা ওই ট্রাফিকের কাজগুলো করেছে। এটা করার দরকার আছে। মাশাআল্লাহ, আমি এটাও দেখেছি, আপনারাও দেখেছেন নিশ্চয়ই, মন্দিরগুলোকে পাহারা দিয়েছে। স্কুল কলেজের ছাত্ররা আছে, সাথে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আমি দেখেছি অনেক মন্দিরের সামনে রাতভর বসে থেকে লাঠি ছোটা হাতে নিয়ে পাহারা দিতে আমি মাদ্রাসার ছাত্রদেরকে, ওলামায়ে কেরামদেরকে দেখেছি, কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকেও দেখেছি। আবার যে মহল্লায় মহল্লায় ডাকাতির একটা আতঙ্ক আছে, সেক্ষেত্রেও আমরা দেখেছি মহল্লার অধিবাসী যারা আছেন বা এখানেও যুবক ইয়াং শ্রেণী যারা আছে, তারাও কিন্তু এগুলো পাহারাদের কাজগুলো করতেছেন। মাশাআল্লাহ, এখানে তারা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত কাজ করেছেন, ঠিক কিনা বলেন? আমাদের পক্ষ থেকে স্যালুট পাওয়ার মতো কাজ তারা করেছেন, করতেছেন। এই জন্য আমাদের এই ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে যারা খেদমত করতেছেন বিভিন্ন সংগঠনের ব্যানারে, সবাইকে, সবার জন্য আমরা সবচেয়ে বড় যেই ধন্যবাদটা দিব আল্লাহর কাছে বলবো, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আমাদের এই যুবক শ্রেণী, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাই বোনদেরকে, সংগঠনের কর্মীদেরকে, মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা উত্তম পুরস্কার, উত্তম জাযা দান করেন। সকলে বলি আমিন। মহল্লাবাসী আপনাদেরকে সজাগ থাকতে হবে, মহল্লাবাসী আপনাদেরকে সজাগ থাকতে হবে। আজকেও সম্ভবত আতঙ্ক ছড়িয়ে পড়েছিল যে মালিবাগে ডাকাত ঢুকেছে সম্ভবত, কারণ আমাকে অনেক রাত আমার এক ভাই ফোন করেছে, প্রায় রাত 1:30 বাজে তখন ফোন করেছেন। বিষয়টি হলো আতঙ্ক সব এলাকায় আছে, আজকে মনে হয় আমাদের মালিবাগে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। আমার অনুরোধ থাকবে সবাই যার যার অবস্থান থেকে এই দুর্বৃত্তদেরকে, এই ডাকাতদেরকে, এই লুটপাটকারীদেরকে, ছিনতাইকারীদেরকে প্রতিহত করতে হবে, প্রতিহত করতে হবে। আপনার ক্ষতি হয়ে গেলে আমাদেরও ক্ষতি হবে, আপনি মহল্লারই একজন, আমার ক্ষতি হলে আপনাদেরও ক্ষতি হবে, কারণ আমিও আপনাদের মহল্লার একজন। এইভাবে যদি দেখেন সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবার পাশে দাঁড়াবো। খোদা না খাস্তা যদি এমন কোনো দুর্ঘটনা ঘটেই যায় যে চলে আসছে ডাকাত দল, তো এর মহল্লাবাসী সবাই মিলে বের হন, সবাই মিলে বের হন। আমরা প্রস্তুত আছি, আমরা মাইক, মসজিদের মাইক দিয়ে আমরা ঘোষণা করে দেবো, আমাদেরকে জানান যে কোন এলাকায়, কোন এলাকা, কোন জায়গাটায় মানে ছিনতাইকারীরা ঢুকেছে, ডাকাতরা ঢুকেছে, আমরা মাইক দিয়ে এলান করে দিব ইনশাআল্লাহ, যাতে করে সবাই মিলে তাদেরকে প্রতিহত করতে পারে।